ওই কালাম ওই বিয়া হবো বিয়া, আম্মা জান কইছে বিয়া হবো, আম্মা জান বিয়া বিয়া। घर है भाई, नाम है, पहचान है, अभी पैसा है, रुसवा है, सिर्फ एक ही नहीं है, वो है बीवी। हाँ, কংগ্রেচুলেশন the Bluetooth বয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস the Bluetooth বয়। এই মুহূর্তে সবই আছে, শুধু একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে সুন্দরী একটা বউ। তো যাই হোক, একে একে আমাদের সমন্বয়করা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। প্রথমে গেল হাসনাত আবদুল্লাহ, এবার দ্বিতীয় ধাপে আজকে সারজিস আলম জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ গুরুত্বপূর্ণ সময়েই করে নিলেন। কারণ এই মুহূর্তে সারজিসের কাছে বিয়ে দেওয়ার জন্য আমার ধারণা Bangladesh এর হাজার হাজার পরিবার চায় এই পরিবারটার সাথে আত্মীয়তা হোক। তো আমরা একটু আগে দেখলাম যে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম, আর আজকে তিনি আপনার বিয়ে করেছেন বলে তথ্যসূত্র বলছে। তো অনেকে বলছিলেন যে সারজিসের বয়স কত, না বয়স আছে। আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি যে একটা ছবি পোস্ট করেছেন, যে ছবি থেকে আসলে আমরা সবাই জানতে পেরেছি যে সারজিস বিয়ে করেছে। সেখানে আসিফ লিখছেন যে নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই। তো আমাদের এই বিয়ের প্রোগ্রামে মোটামুটি যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা আছেন, উপদেষ্টারা আছেন, সবাই ছিলেন। তো পাত্রী আসলে কে, এই মুহূর্তে প্রশ্ন। যতটুকু গণমাধ্যমের সূত্র বলছে পাত্রী হচ্ছে তাদের পারিবারিকভাবে পছন্দকৃত পাত্রী, আর পরিবারের সম্মতিতেই এই বিয়ে হয়েছে, কোনো রিলেশন টাইপ বিয়ে এরকম না। মানে এখানে নানান কমেন্ট টমেন্ট আছে, বাট বেশ কয়েকটা গণমাধ্যম থেকে দেখা গেল যে পরিবারের সম্মতিতেই তিনি বিয়ে করেছেন, আর পাশাপাশি পাত্রী পারিবারিকভাবে পছন্দ করা হয়েছে। পাত্রী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী। তবে এর বাহিরে পাত্রী সম্পর্কে আর ওরকম কোনো তথ্য আসে নেই যে কোন জেলার, কি করেন বা কি হাবিজাবি। আর ইতিমধ্যে যে ছবি টবিগুলো আপনারা অনেকগুলো দেখছেন, তো কোনটা যে আসলে সঠিক কোনটা যে ভুল এই মুহূর্তে সেটাও বলার সুযোগ নেই, কারণ এডিটিংয়ের যুগ চলে, এআই এডিটিংয়ের যুগ চলে। তো সারজিসের বিয়ের খবরে আমরা কমেন্টগুলোতে বেশ কিছু মজার মজার মন্তব্য দেখেছি। তো এর মাঝখানে কিছু কমেন্ট আছে যে যারা জুলাই আন্দোলনে আহতরা আছেন তাদের বক্তব্য, ভাই আমরা হাসপাতালের বেডে শুইয়া চিকিৎসার জন্য কাতরাচ্ছি, আমরা চিকিৎসা পাচ্ছি না, আর আপনারা ওদিক দিয়ে নাম পদবি ব্যবহার করে বিয়ে শাদী করে এশ করতেছেন। তো এখানে নানান ধরনের, আবার আওয়ামীপন্থী যারা আছেন লিখতেছেন হায় হায় রে দেখো এই পোলার নমুনা কি, এরা তো দেশটাই করতেছে। আবার যারা তাদের সমর্থকরা আছেন তারা কংগ্রেচুলেশন দিচ্ছেন যে ভাই বিবাহিত জীবন সুখের হোক, আগামী দিনে রাজপথে আপনাকে আরো বড় হিসাবে দেখতে চাই। আবার কেউ কেউ বলছেন যে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু, বিয়ে করলেন তো শেষ হয়ে গেলেন, মানে থাকে না নানান ধরনের মিক্সিং বক্তব্য। তবে আমরা দোয়া করি বিবাহিত জীবন ভাই প্রত্যেক পুরুষের সুখী হওয়া জরুরি। আর এখন যে সময়টা সমন্বয়কদের জন্য মানসিক একটা শান্তির জায়গা দরকার আছে, একটা মানসিক সাপোর্টিংয়ের জায়গা দরকার আছে। হ্যাঁ, ধরেন ঘরের বউ যদি ভালো হয় তাহলে অনেক কিছুই মানে পুরুষ আগায় যেতে পারে আর কি। আর বউ যদি কাল নাগিনী হয় ভাই, প্রতিদিন ছোবল খাইতে খাইতে একসময় বহুত এরকম প্রেসিডেন্ট, রাজা, প্রজা নিস্তেজ হয়ে যায়। তো তারপরে best of luck Sarjis Alam, ভালো থাকুন।